নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ মণ্ডল, মণ্ডল বার্ডের পক্ষ থেকে আজও সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। তাছাড়া একটা দাদা বেলেঘাটা থেকে আসবে, তো তাকেও দেখাবো। আমি নিয়ে যাচ্ছি অলরেডি, দাদাটা আমার পিছনে আছে, তো আমি নিয়ে যাচ্ছি। প্রথমে সেলের ভিডিওগুলো দেখানোই যাক। এখানে দেখতে পাচ্ছেন black eye albino, black eye albino 3 piece আছে। অলরেডি জোড়া করে দেবো, কোনো অসুবিধা হবে না। মেল ফিমেল কনফার্ম করে দেবো, 100% ব্রিডিং পেয়ার, আপনারা নিয়ে গিয়ে বসাতে পারবেন, এরকম কোয়ালিটি পাখি দেবো। দাম আছে 1400 করে জোড়া আছে, দাম 1400 করে জোড়া, কোনো কম বেশি হবে না। আর ভিডিও একদম পুরো ভালো করে জুম টেনে দেখিয়ে দিচ্ছি, আপনারা বারবার হোয়াটসঅ্যাপে কোনো ভিডিও চাইবেন না। অনেকে রিকোয়েস্ট করেন হোয়াটসঅ্যাপে ভিডিও দিন, ভিডিও দিন। আমি পুরো ভিডিও ভালো করে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, আপনারা পছন্দ করে তবে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া আছে ব্লু অফলাইন ইউরিং আছে, গ্রিন অফলাইন ইউরিং, এগুলো হবে অ্যাভেলেবেল আছে, ভিডিওতে দেখিয়ে দেবো। কোবাল্ট ব্লু মার্কস সব আছে, মম মার্কস আছে। আর এছাড়া আছে লুটিনো ফিশারের স্প্লিট হবে, লুটিনো ফিশারের স্প্লিট আছে 800 করে জোড়া আছে, লুটিনো ফিশারের স্প্লিট 800 করে জোড়া। কেউ যদি দূর থেকে আসেন কম বেশি করে নেব। দেখতে পাচ্ছেন লুটিনো ফিশারের স্প্লিটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটু আলোর জন্যে মাথার কোয়ালিটি আসছে না। তাছাড়া ডাইলুট আছে, ডাইলুট আপনাদের 550 টাকা করে জোড়া পড়বে ডাইলুট। এবার কম বেশি করে নেবো, কোনো অসুবিধা হবে না। ডাইলুট 550 টাকা জোড়া। অ্যালবিনো স্প্লিট আছে, অ্যালবিনো স্পিড হচ্ছে, অ্যালবিনো স্পিড 1100 করে জোড়া আছে, ব্রিডিং পেয়ার আছে, আপনারা গিয়ে বসাতে পারবেন, এরকম কোয়ালিটির অ্যালবিনো স্পিড দেবো। আর দাম একটু 19-20 কম বেশি হবে, কোনো ইয়ে হবে না, আপনারা চাইলে নিতে পারেন, কম বেশি করে নেব। ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওতে একদম সব দাম ক্লিয়ার করে দেবো। এখানে ইয়েলো ফিশার আছে, ইয়েলো ফিশার আর স্পিড আছে। ইয়েলো ফিশারের জোড়া হচ্ছে 500 টাকা জোড়া আছে, ভালো কোয়ালিটির ইয়েলো ফিশার। আর নর্মাল কোয়ালিটি বেশি সবুজ থাকবে যেগুলো, ওগুলো 450 টাকা করে জোড়া। আর স্প্লিটগুলো দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন, কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে দেখতে পাচ্ছেন। এছাড়া আছে ফিশার পাইট আছে, 1000 টাকা করে পেয়ার আছে ফিশার পাইট। ওই দেখতে পাচ্ছেন লুটিনো ফিশারের স্প্লিটের নিচে বসে আছে ফিশার পাইট, এগুলো 1000 টাকা করে পেয়ার আছে। আর এছাড়া অ্যালবিনো দেখাবো, লুটিনো ব্ল্যাক আই অ্যালবিনো দেখাবো আর lutino speed. Black eye albino quality দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি, পুরো রেডি হয়ে গেছে পাখিগুলো। আর প্রত্যেকটা পাখি থেকে 100% গ্যারান্টি দিতে পারি রেড আই পড়বে প্রত্যেকটা পাখি থেকে। এখানে যে কটা পাখি দেখছেন লুটিনো ফিশার স্প্লিট বলুন বা ব্ল্যাক আই অ্যালবিনো বলুন, প্রত্যেকটা থেকে রেড আই পাখি পেয়ে যাবেন।
একদম 100% গ্যারান্টি রইল। আপনারা নিয়ে গিয়ে বসাতে পারেন, ব্রিডিংয়ে বসাতে পারেন, ব্রিডিং করিয়ে তারপরে আমাকে বলতে পারেন। আমার ফোন নাম্বার অলরেডি আপনাদের কাছে থাকছে বা আমার ভিডিও দেখছেন, রেজাল্ট করিয়ে বলতে পারেন কেমন কোয়ালিটি পাখি এসছে, বা কারোর হয়তো রেড আই পড়লো না এরকম, কিন্তু 100% রেড আই পড়বে। প্রত্যেকবারে একটা দুটো করে রেড আই পড়বে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন, একদম পুরো ব্ল্যাক আই অ্যালবিনোর মতোই আছে, শুধু বুকের কাছে নীলচে হবে। খুব সুন্দর সুন্দর মার্কিংয়ের পাখি পেয়ে যাবেন। আর লুটিনো ফিশারের স্প্লিটগুলো 800 করে জোড়া আছে, 800 করে পিওর লুটিনো ফিশারের স্প্লিট আছে। কোয়ালিটি দেখতে পাচ্ছেন পুরো লুটিনো ফিশারের মতোই দেখতে লাগবে। আপনারা সামনে এসে দেখুন। আর ভিডিওতে পুরো ক্লিয়ার করে দিচ্ছি, বারবার কেউ রিকোয়েস্ট করবেন না ফোনে ভিডিও দিন, ফোনে ভিডিও দিন। যেসব ভিডিও ক্লিয়ার হবে না সেগুলো আমি ফোনে ভিডিও পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর তাছাড়া আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, দাম 19-20 করে কম বেশি করে নেবো, কোনো অসুবিধা হবে না। এছাড়া দেখাবো ইয়েলো সাইড আছে, ইয়েলো সাইডে বাচ্চা আছে, এগুলো দেখতে পাচ্ছেন খুব কম দামে সেল আছে। আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। 1800 করে জোড়া আছে, 1800 করে জোড়া আছে। কেউ যদি নিতে চান বেশি বেশি অবশ্যই কম বেশি করে নেব, কোনো অসুবিধা হবে না। 1800 করে জোড়া আছে। আর তাছাড়া দেখাবো অ্যালবিনো, একটা ডিকিনো আছে আর দুজোড়া অ্যালবিনো আছে। 5 পিস ছিল, একটা বেরিয়ে গেছে। একদম পিওর দুজোড়া অ্যালবিনো আছে, ব্রিডিংয়ে বসাতে পারবেন। অলরেডি এক জোড়া বুক হয়ে গেছে আর এক জোড়া পড়ে আছে। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। এছাড়া দেখাবো লুটিনো ফিশার, ভালো ভালো কোয়ালিটির লুটিনো ফিশার, চেস্ট পর্যন্ত মার্কিং আছে দুজোড়া, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন। আর এছাড়া আরও লুটিনো ফিশার আছে, আপনারা চাইলে নিতে পারেন, তার ভিডিও নেই, ভিডিওগুলো পরে দেখাতে পারি। এছাড়া আলাদা করা আছে ভিডিও, তো সব ভিডিও এখানে দেওয়া নেই। এছাড়া দেখাবো ডায়মন্ড ডাব। ডায়মন্ড ডাব 260 করে জোড়া আছে, 260 টাকা জোড়া। আপনারা নিয়ে যান, খুব অল্প দামে দিয়ে দিচ্ছি, 260 করে জোড়া, একদম পাইকারি দামে। আর এছাড়া দেখাবো একটা ইয়েলো সাইডের মেল আছে, কেউ যদি নিতে চান অবশ্যই মেল আছে, ডিএনএ করা আছে। এটা আগের ফটো, তখন ডিএনএ ছিল না, এখন ডিএনএ করা আছে। আর তাছাড়া আছে পাইনাপেল, রেড ফ্যাক্টরের পাইনাপেলের বাচ্চা আছে দুটো, একদম রেড ফ্যাক্টর আছে, ডবল রেড ফ্যাক্টর আছে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন, বুক পর্যন্ত লাল চলে এসছে। মাথার কোয়ালিটি খুব সুন্দর আছে, মার্কিং একদম চেস্ট পর্যন্ত থাকবে মাথা থেকে। আর বুকগুলো দেখুন, বুকের কোয়ালিটি কেমন এসছে। এছাড়া আছে green Fischer speed ino, lutino Fischer অফলাইনে স্পিড ইনো, এগুলো 5 পিস আছে, 5 পিসই সব মেল। আপনাদেরকে নিয়ে গিয়ে বসাতে হবে লুটিনো ফিশার ফিমেলের সাথে। এছাড়া আছে স্পিড ইনো ফিমেলও আছে, আপনাদের দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে ব্লু অফলাইনের স্পিড আছে, গ্রিন ফিশার কোয়ালিটি খুব সুন্দর আছে, পিওর ফিশার আছে। এগুলো স্পিড ইনো ফিমেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর ব্রিডিং পেয়ার বলছিলাম অ্যালবিনো ফিশার জোড়া আছে, দেখতে পাচ্ছেন ব্রিডিং পেয়ার একদম জোড়া। ওরা অলরেডি মিটিং করা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন মাথার ওপর অলরেডি দুজনে এক মিটিং করছে অলরেডি। তো ভিডিওতে আমি জুম টেনে দেখাচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে, যেটা পাশাপাশি বসে আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এটা কোয়ালিটি খুব সুন্দর আছে, একদম পিওর ফিশার মার্কিং পাবেন আর অ্যালবিনো পাবেন। পরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই চেঞ্জ করে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখ চেঞ্জ আমি করে দেব, পাখি যেমন পাখি দেবো তেমন কোয়ালিটি পাখি দেবেন, আমি অবশ্যই চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা হবে না। আর পাখির কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মার্কিংয়ের আছে, একদম ফ্রেশ মার্কিং, পিওর ফিশার আছে, একটা ব্লু টু আছে, এর মধ্যে হচ্ছে একটা ব্লু ব্লাড লাইনের একটা অ্যালবিনো আছে, কোনটা চিহ্ন নেই সেরকম। তো আপনারা আসুন, এসে ফার্ম ভিজিট করুন, অবশ্যই দেখুন পাখির কোয়ালিটি দেখুন। এছাড়া দেখাবো মং আছে, একজোড়া ব্রিডিং পেয়ার মং আছে, দাম আছে 48,000 টাকা জোড়া আছে, 48,000 জোড়া মং প্যারাকিট কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, 48,000 টাকা জোড়া আছে। আর এছাড়া দেখাবো রোজ সান দেখাবো, সানের কোয়ালিটিগুলো আপনাদের দেখিয়ে দিই। সান দেখতে পাচ্ছেন একদম হ্যান্ড ফিডিং আছে, এগুলো দাম আছে 8 করে জোড়া আছে, 8 করে জোড়া আছে। রেড ডমিনার আছে 8 করে জোড়া। এর থেকে একটু বড় নিতে গেলে এগুলো হ্যান্ড ফিড চলছে, এই দেখতে পাচ্ছেন কোয়ালিটি হ্যান্ড ফিড চলছে। এগুলো রেড ডমিনার আরও বেশি লাল হবে। এছাড়া দেখাবো ইয়েলো সাইড আছে, ইয়েলো সাইডে কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন কোয়ালিটির ইয়েলো সাইড আছে। এগুলো সেল আছে 1800 টাকা করে জোড়া আছে, আপনারা এসে নিয়ে যান। আর তাছাড়া দেখাবো দাদার ফিডব্যাক, অবশ্যই ফিডব্যাকটা দেখানো যাক।
এই ভয়েসটা যদি যায় আপনার কাছে, তাহলেই আমার তোমাকে দিয়ে দেবো।
দাদা ফিডব্যাক কেমন লাগে অবশ্যই শেষে বলবেন।
এবার তোমার কোনো প্রশ্ন থাকলে বলো, আমি একদম।
আমি মন্ডল বার্ডের পক্ষ থেকে আমি প্রতি মন্ডল। তো দাদা চলে এসছে বেলেঘাটা থেকে আমার ইউটিউবে ভিডিও দেখে। তো অনেক কমে আমি সান সেল করি, দেখতে পাচ্ছেন দাদা অনেক দূর থেকে এসছে, বেলেঘাটা থেকে শিয়ালদা, শিয়ালদা টু জয়নগর। দাদার কিছু ফিডব্যাক নেওয়া যাক। প্রথমত বলবো দাদা পাখি কোয়ালিটি কেমন হয়েছে? আপনি যেমন দেখেছিলেন তেমন পেয়েছেন?
না, আমি যেমন দেখেছিলাম পাখি সেরকমই আমি পেয়েছি।
হুম,
তবে দূর থেকে অতটা পাখি বোঝা যায় না।
আচ্ছা,
এই কাছে এসে যখন এটা ধরলাম বা দেখলাম, তাতে কিন্তু এই জিনিসটা আরো আমার কাছে পরিষ্কার লাগে।
হুম হুম,
হ্যাঁ, এটাতে যেটাতে নাকি ছবি দেখে মন ভরেনি, সেটাতে এটাতে কিন্তু আমার মনটা ভরলো।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে গুণ ঠিকই আছে, বাচ্চা ঠিকই আছে।
হুম।
এবারে আগামী দিনে কী হয়।
কিন্তু দাম কেমন কমে পেয়েছে?
না, দাম বলতে গেলে দাম 100% দাম এখানে সত্যি কিছু সুসার দামে এটা পাওয়া গেছে বা পাওয়া গেল এটা। হ্যাঁ, দাম যদি বলো আমি বলতে পারি।
আচ্ছা।
হ্যাঁ, বলবো দাম।
হুম
হ্যাঁ, এইটা আমি নিলাম, আমাকে দাদাভাই বলেছিল ৭,৫০০ টাকা, কিন্তু দাদাভাইয়ের সাথে প্রেম ভালোবাসা দিয়ে দাদাভাই ৭,৩০০ টাকায় আমার সাথে এ করেছে।
হুম
তো উনি একটা, আমি বললাম দাদা কী এ, তো দাদা আমাকে একটা জিনিস দেখলাম কি, উনি আমার সাথে একটা কোম্পানি দিল, খুব ভালো জিনিস লাগলো। সেটা হচ্ছে উনি আমাকে ট্রেন থেকে রিসিভ করলো, করে আমি এটা আনিনি, এইটা আনিনি, এই বাস্কটা যেটা আমি নিয়ে যাবো, পারচেস করবো কেসটা, এইটা কিন্তু উনি আমাকে বললো ঠিক আছে দাদা আমি আসি তো, বলে উনি এটাকে অ্যারেঞ্জ করে দিল এবং আমার কোনো রকম কিছু অসুবিধে হলো না।
হুম। কেসটা। হুম। ঠিক আছে।
তো এই জন্য এনার কাছে আমি একটুখানি ইয়ে লাগলাম যে না, এনার এটা ব্যবহারটা খুব ভালো লাগলো।
আচ্ছা দাদা, তাহলে ইউটিউবের সদস্যকে অবশ্যই আসতে বলবেন তো?
না, আমি ইউটিউবে সকল সদস্যদের আসতেই বলবো এরকম না, কারণ নেই পাখি, ভালো পাখি না থাকলে আসবে কোথা থেকে?
পাখি আরও ঢুকবে মাল।
পাখি যখন ঢুকবে, যখন আবার আমরা দেখব, আবার দেখে আমাদের মন এরকম করে ভরবে।
হুম।
এই ভালো জিনিস খুঁজতে হয় না, খুঁজে খুঁজে আসে মানুষ। আমি কোথায় থাকি?
আচ্ছা
আমি থাকি হচ্ছে বেলেঘাটা স্টেডিয়ামের গায়ে, কিন্তু ওখান থেকে আজকে আমি ইউটিউবে দেখি আজকে আমি এত দূরে এসেছি, না আমি ঠিক আছে, স্যাটিসফাইড।
আচ্ছা। হুম। Thank you দাদা, thank you so much.
ওকে।
Please চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। Thank you guys. আর এছাড়া বলতে ভুলে গেছিলাম, তো তার জন্য আর একটা শেষে অবশ্যই একটা কথা। তো আমার কাছে সব রকম বড় পাখি অ্যাভেলেবেল আছে, আপনারা যদি নেন অবশ্যই তার একটু আগে বা একদিন আগে আমাকে জানাতে হবে, সেই মতো আমি অর্ডার অনুযায়ী আপনাদেরকে সেই পাখি কোয়ালিটি দেখাবো। আমার কাছে সব রকম পাখি অ্যাভেলেবেল থাকে না। আর তাছাড়া সানও অ্যাভেলেবেল থাকে, সব রকম সান আমার কাছে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আমি খুব কম দামে সেল করি। আর এছাড়া বলবো দুটো পারব্লুর ফিমেল অবশ্যই আমার কালকের মধ্যে যদি কেউ দিতে পারেন অবশ্যই আমি নিতে চাই, কারণ আমার অর্ডার আছে। তো কারোর কাছে থাকলে অবশ্যই জানাবেন প্লিজ। Thank you.